দর্শক, এই যে এই পাশে যে গরুগুলো দেখছি এগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। আজগার ভাই, কয়টা হলো, কোথায় যাবে?
এগুলো তো আমার হলো বুঝছেন, এটা নোয়াখালীতে যাবে।
নোয়াখালী। কয়টা হলো?
নোয়াখালী গরু হচ্ছে 13টা।
13টা। তার মধ্যে এটা কত হলো? 69। আচ্ছা, এটা এটা 73, 73। তার পাশেরটা 70। আচ্ছা, 70, 73, 69। বাকিগুলো ভিতরে ওজন বেশি আছে, জবে করবে জন্য।
এটা থেকে ওটা ওজন বেশি আছে তো, মানে ওটা যে জবো করবে আর কি।
হ্যাঁ,
এটা হলো 81, 81 এটা।
80, ও 81, হ্যাঁ, 83,
হ্যাঁ, এটা হলো 83, এটা হলো আপনার 76, প্রায় 75।
75,
এটা আপনার হলো এটা হলো 82,500, 500।
82,500। তার পাশে
এটা হলো 81,500।
81,500। আচ্ছা, তো কেমন সব মিলিয়ে আজকের বাজার?
আছে, কেনার মতো আছে, কেনার মতো আছে।
হ্যাঁ,
এখন কিনতেছি আর কি, ধীরে ধীরে কিনতেছি, ধীরে ধীরে কিনতেছি।
ধীরে ধীরে কিনতেছেন। যিনি কিনছে উনি কোথায় ভাই, কোথায়
উনি তো ওখানে ওই যে ভিতরে, এই যে ভিতরে বসে আছে, ওই যে যেখানে লেখে করে না, লেখেরা ওখানে বসে আছে।
বসে আছে? হ্যাঁ, আচ্ছা, আজকের বাজার সব মিলিয়ে
সব মিলে আমরা আমাদের গরুর মোট হচ্ছে 13টা। আমরা মনে করেন যে 16-17টা কিনবো আর কি। এই গাড়ি আজকেই চলে যাবে নোয়াখালীতে, নোয়াখালী লক্ষ্মীপুর।
1500 যাবে নোয়াখালী। আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 01।
01718487701।
আর কোনটা? এটাও দাম দিছিলেন, আমরা দেখলাম অনেকক্ষণ ধরে দাম চলছিল। এটা কত পর্যন্ত দাম বলছিলেন?
এটার দাম দিছি ভাই 1,10,000।
1,10,000। ভাইয়া কত চেয়েছেন ফিনিশিং এ? 20 চাইছেন, আর 1,10,000 দাম বলছে। এই যে এইটা, আর 1,20,000 চাইছে সর্বশেষ।
10,000 টাকা পার্থক্য আছে। এখন 1-2 হাজার টাকা বাড়িয়ে দিলে দিবে, দিবে, না দিলে নাই দিবে।
1-2 হাজার টাকা বাড়াই দিলে হয় দিবে, নাহলে দিবে না।
হ্যাঁ, নাহলে নাই।
এই যে এটা দাম চলছে।
এই আমরা এসি একসাথে
জাতি জাতি জাত ভালো না? আচ্ছা, আর কোনটা দাম দিয়েছিলেন? জোড়া। এই যে এখানে একটা আর এ পাশে একটা, এ দুটো কিন্তু জোড়া, এ দুটোর দাম চলছে। আমরা একটু গরু দুটো দেখাই। এই যে এইটা আর এটা, তবে এইটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, কিন্তু কান কাটা, ফের কানে একটু দাগ আছে দেখেন।
কি এটা চলবে না? আচ্ছা, এইটা এটা 105 দাম চেয়েছে, বলছেন 80। 105 দাম চেয়েছে। কত বললেন আজকের ভাই? কত বললেন? কত কত বলা হয়েছে?
এটা 85।
আর শেষে কত চাই? 90। 85 আর 90। আগর এ মাথাটা যে বড়, কত চাইছে ভাই?
বান্ধি দাও এখানে যাও।
কি হয়ে গেল?
90 দেন।
90।
দিবেন না ভাই? কত হলে বেচবেন? একদম কত?
5,000, 1,05,000 আর 90।
মাথা থাকলে কত দাম যাচ্ছে? মাথা থাকলে দাম কত? 93 যায় না। ও তুই দেখা যা। 90 ভাঙি দাম চাই।
কত?
হ্যাঁ, 90 ভাঙি দাম চাই। 93 কত? 90 ভাঙি দাম চাই।
90 ভাঙে দাম চাইতে বলা হয়েছে।
কি মার ওইটে
উনি বলছে 93, অন্য কেউ বলছে তো ও দেয়নি।
2000 কম। 93 দিয়ে না কারা কিনবে খালি এত তর্ক
2000 কম 90
দেখা হয়েছে। মাথাটা রাখলে দাঁতিছে দুদাঁত দুদাঁত। এটা আমার বহু টাকা দাম লাগবি।
হলো না। এই যে এটা দেখা চলছে, 90,000 টাকা দাম চেয়েছে।
কত বলছেন আজগার ভাই?
কত হলো? পাঁচ ভাঙে কি আর 75 ভাঙবে? হ্যাঁ,
80 করে আমি জোড়া কিনে নেবো ভাই, পাইলে আনে দেন একটা মোকাবিলা।
80 করে হলে আপনি কিনবেন?
হ্যাঁ, কিনবো আমি।
ও আচ্ছা আচ্ছা।
মোকাবিলা ঘোরাটা নিয়ে
আর কত বললেন?
80 নেবেন আমার ওখান থেকে না?
আনে দেন, এখানে জোড়া ভিড়াই দেন।
হ্যাঁ, 2000 দিবে, 2000
শেষমেশ কত চালো?
3000 দিবেন?
73।
73।
আর চাই কত?
আর চাই 80 বেলা ভাঙবে না।
80 ভাঙবে না। আচ্ছা, কি অবস্থা বলেন তো সব মিলিয়ে বাজারে আজকে সার্বিক অবস্থা?
এখন একটু দামটা বেশি যাচ্ছে, শেষের থেকে একটু দামটা বেশি যাচ্ছে।
মানে শেষের দিকে একটু বেশি, শুরুর দিকে তো আমদানি ভরপুর ছিল আজকে।
মানে শেষে ওই সময় কেনার মতো হয়েছে, এখন একটু গৃহস্থ খুলে আসছে তো দামটা একটু বাড়ে গেছে।
হ্যাঁ, এখন দামটা একটু ওনারা বাড়ায় দিচ্ছে, তার মধ্যে এই ধীরে সুস্থে কিনতে হচ্ছে আস্তে আস্তে।
এখন আর কিনতে পারতেছি না, এখন এর ভিতরে কিনতে হচ্ছে। এই যে এইগুলো আমরা কিনছি 72 70-এ কিনছি, এখন তো 80,000 দিবে না, অথচ আগর এখন মনে হচ্ছে 1-2 হাজার 2-3 হাজার বাড়তি হয়ে গেল, আর বেড়ে গেল।
হ্যাঁ, 80,000 দিতে চায় না। আচ্ছা আচ্ছা, শেষ সময় একটু রেটটা বেড়ে গেল। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা আবার দেন তো আমাদের।
জি, 0171 848 7701।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 01।
এই যে এই গরুটার দাম দিছি,
কত নোয়াখালী ট্রাক ভাড়া কত হয়েছে?
ওইখানে ওরা টেরাক ভাড়া এখনো করে নি, টেরাক ভাড়া ওরা বুঝছেন আলাপ করবো এখন, মানে ফোনে দেওয়া হয়েছে, আলাপ করবো এখন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ।